হাওড়ার সলপে কল্যাণ বন্দোপাধ্যায় ও কল্যাণ ঘোষের বিরুদ্ধে পোস্টার। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়া ডোমজুড় বিধানসভার সলপ এলাকা পঞ্চম দফা নির্বাচনের প্রাককালে শুক্রবার সকালে সলপ এলাকার বিভিন্ন জায়গায় শ্রীরামপুরের তৃণমূল ও প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফ্লেক্স চোখে পড়ল। সলপ বাজার, সলপ স্কুল, বটতলা, সলপ ব্রিজ ও জাতীয় সড়কের লালবাড়ি মোড়ের কাছে দেখা গেল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক পোস্টার। সেখানে প্রার্থীর পাশাপাশি ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে তোলাবাজির কথা লেখা হয়। সবুজ রঙের সেই ফ্লেক্সে সাদা অক্ষরে লেখা রয়েছে, 2024 আসন্ন লোকসভা ভোটে নোংরা চরিত্র আর খারাপ ব্যবহারের জন্য কল্যাণ ব্যানার্জি 1 লক্ষেরও বেশি ভোটে হারবেন শ্রীরামপুর থেকে। ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ ও এলাকার তৃণমূল নেত্রী লক্ষ্মী পণ্ডিতের তোলাবাজির কারণের জন্য ডোমজুড় বিধানসভা থেকে 25,000 ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি। প্রচারে তৃণমূল কংগ্রেস। তবে এই ফ্লেক্স কে বা কারা লাগিয়েছে তা নিয়ে কেউ মুখ খুলতে চাননি। এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল রয়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
এমনি দেখলাম আবার এদের নোংরামির জন্যে, নিজেদের নোংরামির জন্য এটা হয়েছে।
কি লেখা আছে?
এ তো নোংরামি চরিত্র খারাপের জন্য, এদের তোলাবাজির জন্য, কারণ এইসব কারণের জন্য এইসব পোস্টার করছে।
কারা, কি কি লেখা আছে এতে?
যে লেখা আছে কি 25 বছরে হারাতে ব্যানার্জিকে তোলাবাজির কারণে।
লেখাটা ঠিক আছে? লেখাটা
হ্যাঁ, লেখা ঠিক আছে।
লেখা ঠিক আছে?
হুম।
এরম কাজ করছে?
এরকম তো কাজ শুনছি, সব মুখেই শুনছি, আমি তো কোনোদিন নিজে জানি না, মুখে শুনছি সব। এখানে কাজ সব নোংরামি চলছে সবাই।
এরা তো সব বিধায়কের লোক লেখা আছে, বিধায়কের নামে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানকার এরিয়ায় এইসব আছে। ঠিক আছে, ঠিক আছে।
সলপের বিভিন্ন জায়গায় ডোমজুড় বিধানসভায় পোস্টার পড়েছে, লেখা আছে কল্যাণ ব্যানার্জি হারবে 1 লাখ ভোটে, আর ডোমজুড় বিধানসভার কল্যাণ ঘোষ আর লক্ষ্মী পণ্ডিত তোলার জন্য 25,000 ভোটে হারবে। কি বলবেন?
প্রথমে বলি, রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে ডোমজুড় 25,000 ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু 50,000 ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
কিন্তু রাজীব ব্যানার্জি তো এখন তৃণমূলে যোগ দিয়েছে।
তাতে কি আছে? তার লোকজন এখনও বিজেপি সিপিএমের খাতায় নাম লেখানো আছে। একটাই উদ্দেশ্য, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে আগামী দিন যাতে আবার বিরোধী শক্তির কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করছে।
এই বিরোধীদের চক্রান্ত হতে পারে।
বিরোধীরা তো আছে, বিরোধীদের সঙ্গে যুক্ত হয়েই তো এই কাজ করছে। বিরোধীরা যখন এজেন্ট খুঁজে পাচ্ছে না, লোক খুঁজে পাচ্ছে না, তখন এদেরকে সঙ্গে নিয়ে যারা 21 সালের আগে পর্যন্ত এলাকার মানুষের কাছে তোলাবাজি করতো, সেই তোলাবাজি বন্ধ হয়ে গেছে। আর ওরা আমাদের নামে যে তোলাবাজির কথা বলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা জায়গাও যদি কোনো মানুষ এসে বলতে পারে 10 টাকা দিয়েছে, আমি বিধায়ক রাজনীতি ছেড়ে দেবো। ভোট এলে টিকিট দেওয়ার সময় এসব করবে, এটাই একমাত্র উদ্দেশ্য, যাতে ওরা জানে কল্যাণ ঘোষ থাকলে এলাকায় তোলাবাজিটা হবে না। সে তোলাবাজিটা বন্ধ হয়ে গেছে বলেই তারা চালু করার জন্য এইসব কথা বলছে।
দাদা, রাতের অন্ধকারে একাধিকবার এই জাতীয় পোস্টার লাগাচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারছে না কেন?
প্রশাসন সিসি ফুটেজে দেখতে পাচ্ছে না, মুখে কাপড় ফাপড় বেঁধে বাইকে করে এসে করছে, যার ফলে প্রশাসন খুঁজে পাচ্ছে না। প্রশাসন অনেক চেষ্টা করেছে, আবারও আমরা প্রশাসনকে বলবো, দেখি প্রশাসন যদি পার করতে পারে।
এদের চিহ্নিত করা যাবে কি? চিহ্নিত করলে ওরা কি সাজা পাবে?
চিহ্নিত করলে অবশ্যই সাজা, আইনের শাসন পাবে, এবং মানুষ যদি জানতে পারে, মানুষও তাদের সাজা দিয়ে দেবে।